আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। This is ak's blog. আশা করি সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এবং শেয়ার করে দেবেন। আজকে আপনাদের আমরা দেখাবো ভারতের রাজস্থানের জয়পুর শহর থেকে দিল্লিতে যাওয়ার ভিডিও। বন্ধুরা, ভিডিও ফুটেজে এখন যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা একটা সরকারি বাস স্ট্যান্ড, জয়পুরের RSRTC bus stand. ভারতের দুই ঐতিহাসিক শহর জয়পুর এবং নিউ দিল্লি, এর মধ্যকার সড়কপথ ভ্রমণ ভ্রমণপ্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। যারা কম খরচে আরামে এবং প্রকৃতি উপভোগ করতে চান তাদের জন্য জয়পুর থেকে দিল্লি বাই বাস একটি চমৎকার অপশন। জয়পুর থেকে দিল্লির দূরত্ব প্রায় 280 কিলোমিটার। বাসে সাধারণত সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। ট্রাফিক ও রাস্তার অবস্থার উপর নির্ভর করে। এই রুটে বিভিন্ন ধরনের বাস চলাচল করে। ভলভো এসি বাস সবচেয়ে আরামদায়ক। এসি স্লিপার বাস রাতের যাত্রার জন্য ভালো। নন এসি বাসও পাওয়া যায়। সকাল, দুপুর ও রাতে সবসময়ই জয়পুর থেকে দিল্লি যাওয়ার বাস পাওয়া যায়। রাতের বাস নিলে সকালে দিল্লি পৌঁছানো যায়, যা সময় বাঁচায়। বাসের ধরন অনুযায়ী ভাড়া ভিন্ন হতে পারে। নন এসি 400 থেকে 600 রুপি, এসি 700 থেকে 1200 রুপি, স্লিপার 1200 থেকে 1800 রুপি। জয়পুর থেকে দিল্লি যাওয়ার পথে আপনি দেখতে পাবেন সুন্দর হাইওয়ে NH 48, ছোট শহর ও গ্রাম, মাঝে মাঝে খাবার ও বিশ্রামের স্টপেজ, দুই দিকে পাহাড়। রাতের যাত্রায় হাইওয়ের আলো আর গাড়ির সারি এক আলাদা অনুভূতি দেয়।
জয়পুর থেকে দিল্লি যাওয়ার জন্য আগে থেকেই টিকিট বুক করে রাখা ভালো। হালকা খাবার ও পানি সঙ্গে রাখুন। মূল্যবান জিনিস নিজের কাছে রাখুন। রাতের বাসে যাত্রা করলে কম্বল সাথে রাখলে ভালো হয়। এখন বলি আমরা কেন বাস বেছে নিয়েছি। ট্রেনের তুলনায় সহজ বুকিং, ফ্লাইটের চেয়ে অনেক কম খরচ, door to door journey feeling, ভ্রমণের সময় প্রকৃতি উপভোগ। জয়পুর থেকে দিল্লি বাসে ভ্রমণ শুধু এক শহর থেকে আরেক শহরে যাওয়া নয়, এটি একটি সুন্দর যাত্রার অভিজ্ঞতা। আরাম, সাশ্রয় আর সহজ বুকিং সব মিলিয়ে এই রুটে বাস ভ্রমণ নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত। যাত্রাই যদি হয় উপভোগ্য, তবে গন্তব্য আরও সুন্দর হয়ে ওঠে। 3 দিন গোলাপি শহর আর আজমির শরীফে কাটানোর পর আজ আমরা ফিরছি দিল্লি। আজকের জার্নিটা হবে বাসে, যা আগেই জানিয়ে দিয়েছি। আমরা টিকিট কেটেছি ভলভো এসি গাড়িতে। আমাদের বাস ছেড়েছে জয়পুর থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে বিকাল 4টায়। বাসে পানির বোতল আর চার্জিং পয়েন্ট আছে। সিটগুলো বেশ কুশনি। হাইওয়েতে উঠতেই বাসের স্পিড বাড়তে শুরু করেছে। ধীরে ধীরে আমাদের বাস এগিয়ে যাচ্ছে জয়পুর দিল্লি হাইওয়ে NH 48-এর দিকে। বিভিন্ন ট্রাফিক সিগন্যাল পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে, ছেড়ে যাচ্ছি pink city Jaipur. Bus stand থেকে বাস ছেড়ে যাওয়ার প্রায় 1 ঘন্টা সময় লাগে জয়পুর সিটি পার হতে। প্রথমে কিছুটা বোরিং লাগলেও সময়ের সাথে সাথে বাইরে মনোরম দৃশ্য, পিঙ্ক সিটি দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি দিল্লির উদ্দেশ্যে।
এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। শহরের সৌন্দর্য যেন আরও বেড়েই চলেছে। রাস্তার দুই পাশে ফুটপাতে হকাররা বসেছে বিভিন্ন খেলনা বস্তু নিয়ে। আমরা আছি এখন জয়পুর সিটির প্রাণকেন্দ্র। এক পাশে বিশ্ববিদ্যালয়, এক পাশে সংসদ ভবন, আরেক পাশে সরকারি বড় বড় স্থাপনা। এগুলো দেখতে দেখতে আমরা জয়পুর দিল্লি হাইওয়ের দিকে এগিয়ে যাচ্ছি। ইন্ডিয়াতে ঘোরার সময় একটা ব্যাপার খুবই লক্ষণীয়, এখানে বিশেষ করে জয়পুরের মানুষ বেশ শৌখিন। রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মাঝে মধ্যে মনে হয় আমি যেন কোনো ইউরোপের কোনো এক দেশে ভ্রমণ করছি। জয়পুরের মানুষ কথা খুব কম বলে এবং তাদের সাথে যতটুকুই কথা বলেছি মনে হলো তারা খুব বুদ্ধিমান এবং চিন্তা করে প্রত্যেকটা পদক্ষেপ নেয়। আস্তে আস্তে আমরা জয়পুর সিটি পিছনে ফেলে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন। আমরা এখন জয়পুর দিল্লি হাইওয়েতে আছি। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে, প্রকৃতি থেকে দিনের আলো বিদায় নেবে।
আমরা এখন আছি জয়পুর শহরের শেষ সিগন্যালে এবং NH 48 ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন সন্ধে, আমাদের বাস এগিয়ে যাচ্ছে। জয়পুর সিটির শেষ সিগন্যাল পার হলাম, সামনে পাহাড় দেখা যাচ্ছে। জয়পুর সিটি শেষ হওয়ার সাথে সাথে আমরা যে হাইওয়ে ধরে সামনে এগিয়ে যাব, দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে সরু রাস্তা, এক নয়নাভিরাম দৃশ্য। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি যে কোনো একটা ধাবা ব্রেক দিবে 20 মিনিটের জন্য। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন আমাদের ইন্ডিয়া ট্যুর। প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।